পেশাবের অপবিত্রতা থেকে সতর্ক না থাকা কবিরা গুনাহ। আমরা একটি বুখারী শরীফের হাদিস শুনছি, দুইশো ষোলো নাম্বারে বলা হয়েছে, উসমান রাদিয়াল্লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মদিনা বা মক্কার কোনো এক বাগানের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি এমন দুজন দুই ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন যাদের কবরে আযাব হচ্ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদের দুজনকে আযাব দেওয়া হচ্ছে, অথচ বড় কোনো গুনাহের জন্য এদের আযাব দেওয়া হচ্ছে না। তা এরপর তিনি বললেন, হ্যাঁ, এদের একজন তার পেশাবের না নাপাকি থেকে নাপাকি থেকে সতর্কতা অবলম্বন করত না, আর একজন চুগলখড়ি করত। তারপর তিনি একটি খেজুরের ডাল আনলেন এবং তা ভেঙে দুখণ্ড করে প্রত্যেকের কবরের উপর এক খণ্ড রাখলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এরূপ কেন করলেন? তিনি বললেন, হয়তো তাদের আযাব কিছুটা লাঘব করা হবে যতদিন পর্যন্ত না এই দুটি পর্যন্ত এই দুটি না শুকায়।